নবীকে বসে রেখে দিয়া আমরা ছাগল চড়াতে গেছিলাম, আর তিনজনা সাদা লিবাস পরে ভাইকে ধরে নিয়া যেন পাহাড়ের ওপরে চলে গেল। হযরত মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো, আমি তো আর আমিনার সামনে মুখ দেখাতে পারবো না, যদি আমার দুধ বেটার কিছু হয়ে যায় আমি তো আর আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা এক পা দু পা করে যখন বাবা আপনার চলতে লাগলো পাহাড়ের কাছে, যেতে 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 আমার নবী মুস্তাফা পাহাড়ের উপরে বসে আছে। এদিকে মা হালিমা বলছে, গো দুধ বেটা, জলদি করে পাহাড় থেকে নেমে এসো। আমার নবী মুস্তাফা এক পা দু পা করে পাহাড় থেকে নামলো। মা হালিমা বলছে, বেটা, তোমার বুকে নাকি ছুরি ঢুকিয়েছি, কি যেন গোশতের টুকরা বের করেছি। আমার নবী বলতেছে, বলে মা গো, আমাকে তিনজনাতে সাদা লিবাস পরে যেন পাহাড়ের উপর ধরে নিয়ে গেল, আমার বুকে একটা ছুরি ঢুকালো গো মা। ও গো মা জননী, ছুরি ঢুকায়ার পর কি যেন একটা গোশতের টুকরা বের করে দিল। তখন মা হালিমা বলছে, বেটা দেখি তোমার কাটার ডাকতে দেখতে যায়, যেমন জামা খুলে দেখেছে, আল্লাহর কি কুদরত, চুল পরিমাণের বাবাজি কাটার দাগ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটারাও, তবে শোনো গো, তোমার আজকে 6 বছর হয়ে গেল, আমি আর আমার বাড়িতে রাখবো না, যদি তোমার কিছু হয়ে যায় আমি আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। যখন এই কথা বললো, বলার পরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি নবীকে সঙ্গে করে নিয়ে বাবা যখন আপনার মক্কা চলে গেল, চলে যাওয়ার পরে বলছে, বলো গো আমিনা, আমি তোমার বেটাকে আমার বাড়িতে 6 বছর রেখেছিলাম, ও গো আমিনা, তোমার সন্তানকে তোমার বুকে দিয়ে গেলাম, নাও তোমার সন্তান নিয়ে নাও। বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকেরাও এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো মা, আমি হালিমা, তবে শোনো গো শোনো, একটু আমার আব্বার কাছে দেখে যাও। মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আব্দুল মুতালিবের কাছে গেলেন, যাওয়ার পরে বলছে, গো আব্বা হুজুর, আমার বাড়িতে তো আপনার পোতাকে 6 বছর রেখেছিলাম, আমার দায়িত্ব শেষ, আমাকে এবারে বিদায় দেন। হযরত আব্দুল মুতালিব বলতেছে, বলো গো আমার হালিমা বিটি, তবে শোনো শোনো, তুমি আমার পোতাকে 6 বছর মানুষ করেছো, তোমাকে তো কিছু দেওয়া লাগবে। মা হালিমা বলছে, বলো হুজুর গো, আপনার পোতাকে আমি মানুষ করি নাই, আপনার পোতায় আমাকে মানুষ করেছে।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মাদার সাবানিকরাও এ সোনা মানিকেরাও, যখন বাবা দিয়ে কথা বলো, হযরত আব্দুল মুত্তালিব বলছে, বলো গো হালিমা, ও গো হালিমা, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে 6 বছর মানুষ করেছে মানে। মা হালিমা বলছে, বলে হুজুর গো, আমি যখন আপনার পোতাকে আমার বাড়িতে নিয়ে যাই, আল্লাহ এত বরকত দিয়েছিল, আল্লাহ এত বরকত দিয়েছিল, 3 বেলা 4 বেলা খেলে পরে আমার বাড়িতে খাবার কমতো না।
সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকরাও, এদিকে আব্দুল মুত্তালিব বলছে, গো হালিমা, তবে যাই হোক না কেন আমি তোমাকে কিছু ইনাম পুরস্কার দেব। হযরত আব্দুল মুত্তালিব বলছে, গো হালিমা, আমি তোমাকে এক নয় দু নয় 100টা উট দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হালিমা বলছে, আল্লাহ আমাকে তো 100টা উট নিয়েছে, 100টা উটের লাগাম তো লাগবে, কিন্তু টাকা নাই। মা হালিমার মনটা খারাপ। এদিকে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো হালিমা, তোমাকে 100টা উট দিয়েছি, তোমার তো খুশি হওয়ার দরকার, কিন্তু গো হালিমা তোমার মনটা এত খারাপ কেন? হালিমা বলছে, বলো আব্বা হুজুর গো, আপনি যে আমাকে 100টা উট দিয়েছেন, উটের তো লাগাম তৈরি করতে টাকা লাগবে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি একটু সোনার পুরিয়া মা হালিমাকে দিয়ে দিল। এ হালিমা, যাও এই সোনাটা বিক্রি করে তুমি 100টা উটে লাগাম তৈরি করে নেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা হালিমা 100টা উট যখন তায়েফে নিয়ে যাচ্ছে রে বাবা, আর মা হালিমার প্রতি যে নারী গেলে হিংসা করতো রে মা, ওই নারী গেলে বলছে, কি ব্যাপার, হালিমার কাছে এত উট কোথা থেকে আসলো? বলছে, হালিমা গো, এ হালিমা, তুমি 100 উট পেলে কোথা থেকে? মা হালিমা বলছো, গো বোনেরা, আমি যে ছেলেটা আমার বাড়িতে আমি রেখেছিলাম, তিনার দাদু জান 100টা উট দিয়েছে এবং সোনার পুরিয়াও দান করেছে।
সুবহানাল্লাহ।
ওই নারীগুলো বলছে, হায় হায়, ছি ছি, আমরা কি ভুল কাজ করলাম, আমরা যদি নবীকে বাড়িতে নিয়ে আসতাম তো 100টা উট পেতাম, আমরা সোনার পুরিয়া পেতাম। আল্লাহ বলছে, বলে ওরে নারীরা রে, হালিমা যে হালিমা, নবীকে পেতে গেলে কোন তোহারা দোহারা মর্জিনা সরজিনা পাবে না। মা নবীকে পেতে গেলে পরে তার নাম হতে হবে মা হালিমা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখান থেকে মা হালিমার জীবনী সমাপ্ত।
আমার নবী মুস্তাফাকে মক্কাতে এসেছেন, কাবার কাছে বসে বসে বাবাজি একটা দৃশ্য দেখছে, কি জানেন? বাচ্চা বাচ্চা ছেলেরা পাহাড়ের উপরে উঠেছে, তার বাপেরা কিন্তু পকেট থেকে খেজুর বের করে নিজের নিজের বেটাগুলো খাওয়াচ্ছে। আমার নবী কাবাতে হিলানা দিয়ে দেখছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বাবা টুকটুক টুকটুক করে মা আমিনার কাছে গেছে। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার আম্মা জান, ও আম্মা জান গো, আমার আব্বা জান কোথায় আছে বলল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বল বেটা গো, হঠাৎ করে তোমার আব্বার কথা প্রশ্ন করতেছো কেন, বলো না বলো না। তখন বলছে, মা গো মা, আমি কাবার কাছে বসেছিলাম, কাবার কাছে যখন আমি বসেছিলাম, ও মা জননী গো, আমি একটা দৃশ্য দেখলাম, পাহাড়ের উপরে কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা উঠেছে, উঠার পরে নিজের নিজের বাপেরা পকেট থেকে খেজুর বের করে জানো বাচ্চা গুলোকে খাওয়াতেছে। ও গো মা জননী, আমার আব্বার কথা মনে পড়ে গেল। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বেটা গো, তোমার আব্বার কথা মনে করায়ও না, তোমার আব্বার কথা মনে পড়লে চোখের পানি ঝরঝর করে পড়ে। ও বেটা গো, আমাকে আর তোমার আব্বার কথা মনে করায়ও না। ও গো আমার বেটা, তুমি যখন তোমার ঘর আমার গর্ভে ছিলাও, তোমার আব্বা জান মুলকে শামে ব্যবসা করতে গিয়াও আর জানো ফিরে আসলো না। আমার নবীজি বলতেছে, ও মা জননী, তবে মা গো, আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার বেটা, তোমার আব্বা জানের কবর যখন জিয়ারত করতে যাবে, তাহলে চলো না যাই তোমার দাদাজির কাছে ছুটি নিতে। এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে এক পা দুপা করে আব্দুল মুতালিবের কাছে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে বলছে, ওগো আব্বা হুজুর, তুমি শুনে নিন আপনার পোতা আপনার ছোট বেটা আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য যেন আবেদন করেছে, কিন্তু আব্বা হুজুর আপনি কি আমাকে যেতে দিবেন নাকি? হযরত আব্দুল মুত্তালিব বলতেছে, বলো গো ছোট বৌমা আমিনা, তুমি এই কথা বলছো গো ছোট বৌমা আমিনা। তখন মা আমিনা বলছো গো আব্বা হুজুর, আমার মায়ের বাড়ি হলো সোনার মদিনা। ও গো আব্বা, আমার মায়ের বাড়ি কমসে কম 9 বছর পর যাব, আমার কি মায়ের কথা মনে পড়ে না? আমার কি বাবার কথা মনে পড়ে না? ও গো আব্বা হুজুর, এক মাস আমাকে ছুটি দেন, ছুটি দেন, আমি আমার মার বাড়িতে এক মাস বেরিয়ে আবার মক্কায় রওনা দেব। ও হযরতে আব্দুল মুত্তালিব চোখের পানি ফেলে বলছে, গো আমিনা, ও গো আমিনা গো, আমার ছোট বেটা আব্দুল্লাহ ব্যবসা করতে গিয়া আমার বেটা আর মক্কাতে ফিরে আসলো না গো। ও গো আমিনা, ও আমিনা, তবে শোনো গো বেটি আমিনা, তুমিও তো যাচ্ছ সেই রাস্তা দিয়ে গো, আমার বেটাকে তুমি সালামটা জানায়া দিও। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে, বলো গো আবার হুজুর, আপনার সালামটা আমার বেটায় পৌঁছায়া দিবে। যখন বাবাজি এই কথা বলার পরে বাবাজি উম্মে আইমানকে ডাকা হলো। উম্মে আইমান একটা উট নিয়ে আসলো। উট নিয়ে আসার পরে বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীকে পেছনে দিয়েছি। হযরত মা হালিমা আপনার মা আমিনা উটের উপরে সামনে বসেছে। উম্মে আইমানকে বলছে, গো উম্মে আইমান, আমার ছোট বৌমা আমিনাকে মদিনাতে নিয়ে যাও, তার মার বাড়িতে এক মাস থাকে, আবার তুমি মক্কায় পৌঁছায়া দিও। উম্মে আইমান বলছে, হুজুর ঠিক আছে তাই হবে। এদিকে বাবাজি নবী আছেন মায়ের পেছনে মাজা ধরে, আমার নবী মুস্তাফার আম্মা জান সামনে বসে আছে, আর উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। আল্লাহর কি কুদরত রে বাবা, উটখানা আগে চলে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
উট বাবা টানতেছে, উট এক ধাপ যায় না, এক ধাপ যায় না। এদিকে উম্মে আইমান বলছে, বলে আমি না গো, আমার বড় মুখে ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না। ওগো আমিনা, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেই নবীকে তৈরি না করলে আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা কোন জিনিসকে তৈরি করত না। ওগো আমিনা, তোমার বেটাকে পেছনে দিয়েছে বলে উটখানা রাগ করে আগে যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা আমিনা পেছন থেকে নবীকে নিয়ে সামনে দিল। আল্লাহর কি কুদরত, উট বাবা আগে চলতে লাগলো। জোরে বলেন
সুবহানাল্লাহ।
খানা আগে চলতে লাগলো বাবা। চলতে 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 বাবাজি এক জায়গাতে বাবা দুই ফাংড়ি রাস্তা পড়েছে। ক ফাংড়ি? দুই ফাংড়ি রাস্তা। যেমন আপনাদেরকে বলা যাচ্ছে এই রাস্তার মধ্যেখানে ওই মাথাতে দেখবেন একটা ওদিকে রাস্তা চলে গেল, একটা এদিকে, একটা এদিকে, তিনটে না? এইরকম রাস্তার মাঝে বাবাজি দাঁড়িয়ে গেছে। হযরতে মা আমিনা বলছো, গো উম্মে আইমান, কোনটা মদিনা যাওয়ার রাস্তায় আমি চিনতে পারি না। মা আমিনা বলছে যে কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি নিজেই ভুলে গেছি। কেন ভুলবে না বাপ? 10, 9 থেকে 7 বছর পর যাচ্ছে সোনার মদিনা তিনার মার বাড়ি। আর এখনকার মায়েদেরকে বলে, এই তোর বাপের বাড়ি এক মাস যাবি না। ওরে বাবার কোন ঝামেলা সমস্যা, এই তোমার ভাত খাবো না, দরকার হয় তোমাকে ডিভোর্স দেবো, তা বলতো, কিন্তু বাপের বাড়ি যাচ্ছে বলে কি বলে না? কিন্তু মা আমিনা বলছো গো উম্মে আইমান, আমি তো প্রায় 7 থেকে 8 বছর পর 9 বছর পর যাচ্ছি সোনার মদিনা, কোন রাস্তাটা আমি চিনতে পারি না। আমার নবী মুস্তাফার বয়স বাবাজি তখন বাবা 6 বছর। কত? 6 বছর। এই যুবক, এই চিল্লাচিল্লি করো না, একটু মন দিয়ে শোনো। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচো।
সুবহানাল্লাহ।
যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। তাহার দুঃখ কষ্ট যন্ত্রণা তিনি সইতে পারে না, ওই নবীর নামে মিলাদ করিও। মন যদি দিতে হয় কাকে মন দিব? জোরে বলেন, একটু জোরে বলেন না। নবীকে দিও, ভালো যদি বাঁচতে হয় নবীকে বাঁচাও। নবী আমার জেগে আছেন সোনার মদিনায়, নবী আমার জেগে আছেন সোনার মদিনায়। উম্মতি দরদি নবীর নামে, উম্মতি দরদি নবীর নামে আরে মিলাদ করিও। মন যদি দিতে হয় নবীকে দিও। জোর করুন।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, জালসা শোনা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, আর কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও। মন যদি দিতে হয় কাকে দেব? আমরা তো নবীকে মন দিতে পারি না। ওই পাড়া সাত্তারের বেটিকে মন দিলাম, ওই পাড়া জরিনার বেটিকে মন দিলাম, ওই পাড়া আব্দুর রহমানের বেটিকে মন দিলাম, ওই পাড়া আপনার কিনা আব্দুল কুদ্দুসের বেটিকে মন দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরা, একবার নবীকে মন দিয়ে দেখো, একবার নবীকে ভালোবেসে দেখো। দুনিয়ার ছেলেরা ভালোবাসা করে বাবাজি অনেক মেয়ে ছেলেরা ধোকাধোকি দেয়, কিন্তু আল্লাহ বলছে নবীকে এক বিন্দু মহব্বত করো, আমার নবী ধোকা দিবে না, দিবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দা বান্দিদেরকে আল্লাহ নবী সাথে করে জান্নাত নিয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি গো, ঠিক না বাবাজি? চলুন এগিয়ে যাই। এদিকে আমার নবী বয়স কত বছর বললেন? 6। কত? 6। আমার নবীজি বলতে গো মা জননী, কি ব্যাপার উট কেন আগে যায় না? হযরতে মা আমিনা বলছে, বেটা বেটা গো, তোমার নানির বাড়ি 6 থেকে 7 বছর পর যাচ্ছি বেটা, কোনটা মদিনা যাওয়ার রাস্তায় আমি চিনতে পারি না। আমার নবী বলতেছি, মা তুমি রাস্তাকে চিনতে পারো না, পারো না। তখন মা আমিনা বলছে, না বেটা আমি তো রাস্তা চিনতে পারি না। আমার নবী মুস্তাফা বলতেছে, হাজা তারিকাতুল মদিনা, এটা হলো মদিনা যাওয়ার রাস্তা। হাজা তারিকাতুল ইয়ামিন, এটা হলো ইয়ামিন যাওয়ার রাস্তা। জোরে বলেন সুবহানাল্লাহ, রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বেটা গো তুমি তো কোনোদিন নানির বাড়ি যাও নাই, তুমি রাস্তাগুলো চিনলে কেমন করে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছে, মা গো আমি যেদিন দুনিয়াতে আগমন করেছি গো মা, ও গো মা জননী, যখন আমি দুনিয়াতে আগমন করেছিলাম মা আপনি আমাকে চাদর দিয়ে ঢেকে রেখেছিলেন, কিন্তু মা জননী, মা জননী, আপনি যখন চাদর দিয়ে আমাকে ঢেকে রেখেছিলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার ফেরেশতারা আমাকে সারা পৃথিবী রাস্তাগুলো চিনায়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও যখন বাবা মদিনা যাওয়ার রাস্তাতে বাবা চলতে লেগেছে, চলতে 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 বাবাজি যখনই মাকামে আবু আবা জায়গা বলে একটা নামক জায়গা, ওই জায়গাতে কিন্তু আমার নবী মুস্তাফা থেমে গেছে। মা আমিনা বলছে, বেটা গো এই জায়গাতে উটখানা দাঁড়ালে কেন? বলছে, মা ওগো মা জননী, উটখানা দাঁড়াবার জন্য একটা কারণ আছে। মা আমিনা বলছে, বলে বেটা গো কিসের কারণ বলো না। ও বেটা কিসের কারণ বলো? মা আমিনা বলছে, বেটা তাড়াতাড়ি করে বলো গো। নবী আমার বলছে, মা গো ওই যে একটা কবর দেখা যায় গো মা, ওটাই হলো আমার আব্বা জানের কবর। জোরে বলে, ওটাই হলো আমার আব্বা জানের কবর।
সুবহানাল্লাহ।
যখনই বাবা এই কথা বলেছে রে বাবা, এদিকে আমার মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানো বাবা চোখের পানি ঝরঝর করে ফেলতে লেগেছে। আল্লাহ গো, আমার স্বামীর কবরটা দেখে আমার স্বামীর কথা মনে পড়ে গেল। আল্লাহ, ও গো বেটা, তুমি আগে যাও, তোমার আব্বার কবর খানা জিয়ারত করি নাও। বেটা গো, তোমার আব্বার কথা মনে পড়লে পরে আমার চোখের পানি ঝরঝর করে পড়ে যায়। বাবাজি মুসলমান ভাইয়েরা, সোনা মানিকেরা, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, মা গো, তুমি কান্না করো না, কান্না যদি করো আমার আব্বা জান কষ্ট পাবে। এদিকে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো বেটা তাড়াতাড়ি করে যাও, তোমার আব্বা জানের কবরখানা জিয়ারত করে নাও। আজ কিছু দল বাড়িয়েছে, তারা বলছে আব্বার কবর মায়ের কবর জিয়ারত করা যাবে না। কি বলছে না? অনেকে ব্যক্তি বলছে আব্বার কবর জিয়ারত করা চলবে না, মায়ের কবর জিয়ারত করা যাবে না, এদেরকে ঝাঁটার বাড়ি পিটা দরকার আছে। কিসের বাড়ি বললেন? ঝাঁটার বাড়ি পিটার দরকার আছে। যেই নবী মুস্তাফা নিজের আব্বা মায়ের কবর জিয়ারত করেছে, আর এই ওয়াহাবি দেওবন্দি লামাজাবি বলছে কবর জিয়ারত করা যাবে না, কবর আপনার আযান দেওয়া যাবে না, তাই বলতেছে। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সুন্নিরা সব সময় দলিল কথা বলে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা সুন্নি মাসলাকে আলা হযরতের দিওয়ানা, যারা মাসলাকে আলা হযরতের ভিতরে পাবন্দি আছে, তারাই হলো মরার পরে জান্নাতি, জান্নাতি, জান্নাতি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হবে না জি। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, আসুন আজ আমরা এমন মুসলমান হলাম, আমরা নবীকে মোহাব্বত করতে পারলাম না, পেরেছি বাপ? জি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, মা আমিনার প্যারা এলো, মা আমিনার প্যারা, একবার জোরে বলো সুবহান
সুবহানাল্লাহ।
জোরে হবে না? এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারাও। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আল্লাহ যাকে রহমত করে পাঠালো জগতে, জোরে বলেন, আল্লাহ যাকে রহমত করে পাঠালো জগতে, জান্নাতের মূল চাবি দিলে যাহার হাতে। আর দেখে খুশি মক্কাবাসী, আর দেখে খুশি মক্কাবাসী হলো রাজ দুলারা। এলো মা আমিনার প্যারা, একবার জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা, আকাশ ভরা চন্দ্র তারা দেখে আত্মহারা। এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা।
আল্লাহ যাকে রহমত করে পাঠালো জগতে, জান্নাতের মূল চাবি দিলেন যাহার হাতে। আর দেখে খুশি মক্কাবাসী, আর দেখে খুশি মক্কাবাসী, দেখে রাত দোলারা, এলো মা আমিনার প্যারা, এলো মা আমিনার প্যারা। জোর কান সুবহানাল্লাহ, হযরত মা আমিনা বলছে, বলে বেটা গো, ওটা হলো তোমার আব্বা জান কবর নাকি?
সুবহানাল্লাহ।
এদিকে বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানিকরাও আমার নবী তিনার বাবার কবর জিয়ারত করতে আছি। হযরত মা আমিনা বলছে, আল্লাহ, দুখান হাত তুলে বলছে, আল্লাহ গো, আজকে যদি আমার স্বামী বেঁচে থাকতো আমার বেটার কতই না আদর হতো গো আল্লাহ, আল্লাহ গো, আমার স্বামীর কথা যে মনে পড়তে আছে। এদিকে আমার নবী মুস্তাফা তিনি বাবাজি বাবার কবর জিয়ারত করতে আছি। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছে, বল আল্লাহ, আল্লাহ গো, আমার আব্বা যদি দুনিয়ায় বেঁচে থাকতো কতই না আদর হতো। বাবাজি মুসলমান ভাইয়েরাও, যখন বাবা কবর জিয়ারত করা হলো, আমার নবী মুস্তাফা এক পা দুপা করে মায়ের কাছে আসলো। আসার পরে বলছে, গো মা জননী গো, ও গো মা জননী, তোমার কাছে একটাই আবেদন করব গো মা, এবার চলো আব্বার কবর জিয়ারত করা হলো, এবার চলো আমরা নানির বাড়িতে যাব। আমার নবীকে নিয়ে হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবাজি আপনার নানির বাড়িতে গেল, যাওয়ার পরে বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বহুত বড় বাবা লম্বা জীবনী। এই বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন তিনার মার বাড়িতে এক মাস থাকা হয়ে গেল, যখন বাবা থাকা হয়ে গেল, এদিকে মা আমিনা বলছে, বেটা গো, চলো আমাদের এক মাসের কাছে আসলো, আমাদেরকে মক্কায় রওনা হতে হবে, মক্কাতে রওনা হতে হবে গো বেটা, চলো। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, মা গো, তাড়াতাড়ি করে জলদি করে চলো। আমার নবীকে উটের উপরে বাবা বসে রেখেছে, উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে। হযরত মা আমিনা তিনি বাবা এক পা দুপা করে হাঁটতেছে। আসমানে বাবা এত রোদ, ফাঁকা মরুভূমিতে চলতেছে রে বাবা। কিন্তু বেরাদর ইসলাম মুআজ্জাজ সামানে কেউ হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ফেলে বলছে, আল্লাহ গো, আমার ছোট বেটা, আমার কলিজার টুকরা বেটাকে মনে হয় রোদ লাগতেছে, কিন্তু আল্লাহর কি কুদরত, আমার নবী মুস্তাফার মাথার উপরে আবহাওয়াতে ছায়া করে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে মা আমিনা আল্লাহ গো, যদি একটা জায়গা পেতাম, আমার বেটাকে এক আধ ঘন্টা নিয়ে আরাম করে আবার চলে যেতাম, যদি বাড়ি পেতাম তো ভালো হতো। আবার চলতে চলতে দূরে দেখা যায় একটা বাড়ি, দূরে দেখা যায় একটা বাড়ি। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি বাড়িটাতে গিয়ে বাবা ঠক ঠক করে আওয়াজ দিল, ঠক ঠক করে আওয়াজ দিল। দেওয়ার পরে বাবাজি ওই বাড়ি থেকে এক ইহুদি বেরিয়ে আসলো, বলছে কে গো তুমি কে? বলছে আমার নাম হলো আমিনা, আমার বাবার বাড়ি হলো মদিনায়। বলে কি ব্যাপার, কিসের জন্য এসেছো? বলে ভাই গো, তোমার এই যে বাইরে বৈঠকখানা আছে, ওই দেখো আমার একটা ছোট বেটা, আমার কলিজার টুকরা বেটা আছে, আমার বেটাকে নিয়ে এক আধ ঘন্টা তোমার বৈঠকে বসবো, আবার আমরা চলে যাব। কিন্তু ইহুদিটা বলতেছে, বলো গো আমিনা, তোমার বাপের নাম কি? বলো আব্দুল ওয়াহাব জোহরি। তোমার মায়ের নাম কি? বলে বিবি বাররা। তো তোমার শ্বশুর বাড়ি কোথায়? বলতেছে শ্বশুর বাড়ি হলো মক্কাতে। তোমার স্বামীর নাম কি? উম্মে আইমান বলছে, বলো শোনো গো ভাই, ওনার স্বামীর নাম হলো হযরতে আব্দুল্লাহ। বলে তিনার শ্বশুরের নাম কি? বলে হযরত।